Naihati Joyguru yoga and dance ইনস্টিটিউটের ৮ জন ছাত্রছাত্রী গত ২৭শে December Bhubaneswar United Council of Martial Arts Yoga and Pole Sports Federation দ্বারা পরিচালিত ওয়ার্ল্ড কাপ যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। যোগদান করে ৩টি গোল্ড, ২টি সিলভার এবং ৩টি ব্রোঞ্জ পদক জয়লাভ করে নৈহাটি এবং উত্তর ২৪ পরগনা জেলার নাম উজ্জ্বল করে। এ বিষয়ে কি বলছেন সেন্টারের কর্ণধার শঙ্কর পাল এবং অন্যান্য প্রতিযোগীরা, শুনুন।
আমার নাম শঙ্কর পাল।
আচ্ছা, আপনার স্টুডেন্টরা যে র্যাঙ্ক করেছে, আপনার কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, কেননা আগের তুলনায় আমাদের ছাত্রছাত্রীরা পরিশ্রমও বেশি করছে এবং ওরা ভালো রেজাল্টও করছে। আমি চাইবো আগামী দিনে আরও আমাদের নৈহাটিতে আরও বাচ্চারা আরও বড় হোক এবং আরও ভালো খেলাধুলা করুক, এবং আমরা যেভাবে ওদের পিছনে পরিশ্রম করছি ওরাও আমাদের সঙ্গে করছে। আমরা আশা রাখবো আগামী ওয়ার্ল্ড কাপে আরও ভালো রেজাল্ট হবে। নমস্কার।
শ্রুতি সাহা।
আচ্ছা, গত 27শে ডিসেম্বর 2025-এ ভুবনেশ্বরে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়েছিল যোগার, তুমি তাতে কোন পজিশন পেয়েছো?
ফার্স্ট।
ফার্স্ট পজিশন পেয়েছো। এই খেলায় অংশগ্রহণ করে তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে। এই খেলায় অংশগ্রহণ করার জন্য আমাদের sir Joyguru yoga and dance ইনস্টিটিউটের স্যার শ্রী শঙ্কর পাল স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তুমি কোথায় গেছিলে খেলতে?
আমরা উড়িষ্যার ভুবনেশ্বরে ওয়ার্ল্ড কাপ খেলতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তুমি কি হয়েছো?
আমি থার্ড পজিশন পেয়েছি।
আচ্ছা, তোমার যোগা করতে কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে।
আর স্যার কেমন শেখায় তোমাদের?
খুবই ভালো করে আদর যত্নে শেখায়।
ঠিক আছে।
শ্রুতি বিশ্বাস।
আচ্ছা, তোমরা কি ওয়ার্ল্ড কাপ খেলতে গেছিলে?
হ্যাঁ,
কোথায় খেলতে গেছিলে?
ভুবনেশ্বর।
কেমন লাগলো খেলে তোমাদের? খুব ভালো। তুমি কোন পজিশন পেয়েছো?
সেকেন্ড।
সেকেন্ড। বাহ, তোমার প্রাইসটা দেখি। তোমার কেমন লাগে যোগা করে?
খুব ভালো।
আচ্ছা, স্যার কেমন শেখায় তোমাদের?
ভালো।
ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।